চলতি মাসের 19 সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার দুই টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে। উক্ত টেস্ট সিরিজকে সামনে রেখে ভারতীয় দল একটি সম্ভাব্য তালিকা প্রকাশ করেছে, যে তালিকার মধ্যে কিছু অভিজ্ঞবান টেস্ট ক্রিকেটারদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটের ফরম্যাটে অন্যতম শক্তিশালী দলে পরিণত হয়েছে। সম্প্রতি তারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে 2-0 ব্যবধানে সিরিজ হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে। পাকিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়ে তারা আগাম সতর্ক করেছে ভারতকে যে তারা ভারতের বিপক্ষেও অনেক শক্তিশালী দলে পরিণত হতে পারে এবং ভারতের জন্য তারা বিপজ্জনক হতে পারে, সেটা তারা আগাম সতর্ক করেছে। আর এজন্য ভারতকে এই ম্যাচ বা সিরিজ জিততে হলে বাংলাদেশের বিপক্ষে তাদেরকে পূর্ণ শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে হবে এবং এজন্যই ভারতীয় দল এই মুহূর্তে একটি সম্ভাব্য তালিকা প্রকাশ করেছে, যে তালিকার মধ্যে ওপেনিং হিসেবে তিনজনকে সুযোগ দেওয়া হয়েছে। তারা হলেন সারফরাজ খান, শুভমান গিল এবং জয়সওয়াল। এছাড়া উইকেট রক্ষক ব্যাটসম্যানের ভূমিকায় দুজনকে সুযোগ দেওয়া যেতে পারে, তারা হচ্ছেন লোকেশ রাহুল, ঋষভ পান্ট এবং অধিনায়ক হিসেবে থাকবেন অনেকটাই নিশ্চিত করে বলা যায় তিনি হচ্ছেন rohit sharma এবং Virat Kohliকেও সেই সাথে সুযোগ দেওয়া হয়েছে এবং সেই সাথে জেনুইন ব্যাটসম্যান হিসেবে দুজনকে রাখা হয়েছে এই তালিকার মধ্যে, তারা হচ্ছেন ঈশান কিষান এবং শ্রেয়স ইয়ার। এছাড়া জেনুইন স্পিন অলরাউন্ডার হিসেবে তিনজনের নাম এসেছে তালিকায়, তারা হচ্ছেন রবীন্দ্র জাডেজা, রবিচন্দ্র আশ্বিন এবং অক্ষয় প্যাটেল। এছাড়া ফুল টাইম লেগ স্পিনার হিসেবে সুযোগ দেওয়া হয়েছে একজনকে, তিনি হচ্ছেন কুলদীপ যাদব। এছাড়া ফাস্ট বোলিংয়ের তালিকায় চারজনের নাম দেওয়া হয়েছে, তারা হচ্ছেন প্রদীপ কৃষ্ণা, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি এবং মোহাম্মদ সিরাজ। এই হলো বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দলের সম্ভাব্য তালিকা।